Hello everyone, আমি Barnali and big welcome to my mini vlog. তো সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে গেছি আর এখন আছি স্টেশনে, আর আজকে যাচ্ছি রথের মেলায়। তো আমার চ্যানেলে যারা পুরনো তারা তো জানোই শ্রীরামপুর মাহেশে বড় করে রথ সেলিব্রেট হয়। তো এই বছর আর রথের দিন মাহেশ যেতে পারিনি আমাদের কিছু কাজের জন্য, তাই রথের পরে যে সানডেটা ছিল সেই সানডেতে আমরা মাহেশ গেছিলাম। তো ফার্স্টেই চলে এসেছি এখানে জগন্নাথ দেবের বাড়ি। আর এই বাড়ির এক একটা জায়গায় এক একজন গপ্পু সোনা বসেছিল, তো তাদেরকে দেখতে দেখতে আমরা চলে গেলাম বাড়ির ভেতরে। আর এখানে দেখলাম খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছিল, তো সেটা নিয়ে নিলাম অ্যান্ড সবাই মিলে আমরা শেয়ার করে খেলাম। আর এখন যে জায়গাটা দেখাচ্ছি এই জায়গাটাতেই জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনেই এখানে থাকে। তো তারপর আমরা মন্দিরটা একটু এদিক ওদিক ঘুরে দেখছিলাম। আর এটা বেসিক্যালি যেহেতু বাড়ি, তো এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মন্দির ছাড়াও আরও অনেক ঠাকুরের ছোট ছোট মন্দির আছে, তো সেগুলোই আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর স্পেশালি রথ উপলক্ষে এখানটা আরও সুন্দর করে সাজায়। এরপর এখান থেকে ঘুরে টুরে বেরিয়ে গেলাম, কারণ এখনও জগন্নাথ দেবের দর্শন বাকি। এখান থেকে বেরোনোর পর রাস্তায় গিয়ে দেখলাম একটা র্যালি বেরিয়েছে। র্যালিতে মেনলি কীর্তন হচ্ছিল, আর এখানে দেখলাম এক একজন এক এক রকম ঠাকুর সেজেছে। তো র্যালির ফার্স্টেই ছিল জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আর এছাড়াও ছিল রাধা কৃষ্ণ, তার সাথে গোপীরা, এখানে গৌরাঙ্গ মহাপ্রভু। আর এর মাঝে মাঝে নাচও চলছিল। বাচ্চা থেকে বড় অনেক নৃত্যশিল্পীরা এখানে নাচ করতে করতে র্যালিতে হাঁটছিল, তো দেখতে বেশ ভালো লাগছিল। আর সাথে ভিড়ও ছিল প্রচুর। এরপর আমার সব থেকে বেস্ট যেটা লেগেছে সেটা হচ্ছে এই পুচকু রাধাকৃষ্ণটা, এদেরকে দেখতে এত কিউট লাগছিল। আর এদের নাচটা আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম। তো আমরা তো রাস্তা দিয়ে হাঁটছিলাম আর দেখলাম র্যালি চলছে তো চলছেই, তো ফাইনালি র্যালিটা শেষ হলো। অ্যান্ড এবার আমরা চলে যাব জগন্নাথ দেবের মাসির বাড়ি। আর মাসির বাড়ির সামনেই থাকে রথ, তো চলো এবার আগে রথটা দেখে নিই। আর এখানে দেখতেই পাচ্ছ রথের সামনে চলে এসেছি আমি। আর এবার চলো তোমাদের সাথে একটা সিক্রেট শেয়ার করি। আমি যখন ছোটোবেলায় বাবা মায়ের সাথে রথের মেলায় আসতাম, আমার এটা নিয়ে বিশাল এক্সাইটমেন্ট ছিল যে এসেই আমি আগে রথের মাথায় চড়বো। মাথায় চড়বো ইন the sense একদম রথের টপে, যেখানে মেবি জগন্নাথ দেবকে বসানো হয়, ওই জায়গাটায় আমি উঠবো অ্যান্ড নিচে যারা থাকবে তাদেরকে টাটা করবো। আর মাহেশের রথ মানে বরাবরই তুমুল ভিড়, তো ছোটোবেলায় রথ বা উল্টো রথের দিন মাহেশ আসতাম না। তো যেহেতু আদার্স ডেতে আসতাম, তো তখন রথ তো এরকম ফাঁকা থাকতো, আর তখনই আমি আর বাবা মিলে একদম সিঁড়ি বেয়ে বেয়ে রথের একদম ওপরে উঠে যেতাম। আর হ্যাঁ, এরকম শুধু আমরা করতাম না, অনেক লোকই করতো। বাট এখন আর রথের ভেতরেই যেতে দেয় না, ওখানে পুরো ব্যারিকেড করা আছে। মেবি কোনো একটা দুর্ঘটনার পর থেকে এরকম সিস্টেম চালু হয়ে গেছে। সো আমি লাকি, যখন আমি ছোটো ছিলাম তখন এই সিস্টেমটা ছিল না, নাহলে আমারও রথ চড়া হতো না। তো এবার ফাইনালি আমরা চলে এসেছি জগন্নাথ দেবের মাসির বাড়ি। আর এখন চলছিল আরতি, মানে সন্ধ্যা আরতি। তো দূর থেকেই জগন্নাথ দেবকে দর্শন করে নিলাম, আর তোমাদের জন্য ক্যাপচার করে নিলাম যাতে তোমরাও দর্শন করতে পারো। আর আজকে যেহেতু সানডে ছিল, তো যেখানে যাচ্ছে সেখানেই বিশাল ভিড় ছিল। তো এখানে কিছুক্ষণ আরতি দেখে আমরা বেরিয়ে গেলাম। অ্যান্ড এবার আমরা যাব মেলায়।
মন্দিরে ভিড়ের ঠেলা, রাস্তায় ভিড়ের ঠেলা খেয়ে তারপর মেলায় তো ঢুকলাম, বাট মেলায় ঢুকে দেখি এখানে তো তার চার ডাবল ভিড়। ভাই, মেলায় মানুষ যায় কেন? কিছু কিনতে, কিছু খেতে, বাট আমাদের তো এখানে ভিড়ের ঠেলা খেয়েই পেট ভরে যাচ্ছে। আর এত লোকের মাঝখানে বিশাল গরমও লাগছিল। তাই ভাবলাম মেলা থেকে যখন কিছু কেনাকাটি করতে পারবোই না, তাহলে বাইরেই বেরোনো যাক, আর সেখান থেকে জিলিপি গজা এইসব খাওয়াই বেটার। তো যেমন ভাবা তেমন কাজ, বাইরে চলে এসেছি আর এখান থেকে কিনে নিয়েছি জিলিপি গজা, আর তারপরেই বাড়ি ফেরারও টাইম হয়ে গেল। So that's it for today. Mini ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। So you can follow me on Facebook or subscribe my channel on YouTube. Stay safe and happy. Bye. Thanks for watching.